প্রিয়তম স্ত্রী, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি থেকে তোমার সাথে প্রেম করে বিয়ে করছি, তুমি আজ মরি যাও। কিরে, বিয়ের আগে প্রেম জায়েজ আসেনি? ও না, তাইলে বিয়ে করি প্রেম করছি, আমার ভুল হয়েছে। বিয়ে করি প্রেম, কথা ক, বিয়ে করি প্রেম করছি। হ্যাঁ, তিনি কইবে ডার্লিং তোমার তো অবস্থা ভয়াবহ, আইসিইউতে আছো তুমি, তুমি বলো না লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর এই কথাটা কেউ বুঝলো না, বাংলাদেশের কেউ আমল করে না। মুমূর্ষু রোগীর সময় খেয়াল করি চাইয়েন যে কান্দা জহিরুদ্দিন বাবর ওদার গাড়া যখন আজাদ মার্কেটে তুই আইয়ে, তার বড় বোন, তার বড় বোন তার ধরে কান্দে, মা যখন মরতে লাগে, আহা ভাই, ও বড্ডা ভাই, ও বড্ডা ভাই, আহা কিতা চাইতেন আইসে নবায় গয় উত্তরের ঘর, আব্বা কাতলা মাছের মত পড়িলা রইছে গো। আহারে ভাই, কারে মা কইও, আহা ভাই রে, সেগুলো বেড়িরা আরো বিলাপদারি কাঁদে, হোলানে ভিডিও করে, টিকটক ভিডিও করে, কোনা এই বেডিকের কাঁদা কাঁদা সুন্দর আছে, ল ভিডিও ল। এরকম সিটিং বড় বোন আমাদের নোয়াখালী নয় রে। তুরস্কে ভূমিকম্পে তোরা দেখছিলি হজরত টিকটক আর আল্লামা রিলস ভিডিওতে হলো এদ্দুরা কদ্দুরা, আবার ঘষি খেবি আতুরা কদ্দুরা এদ্দুরা, বিল্ডিং এর তলে সাফা পড়ছে, হোলা কইয়া ভাইয়া খুঁজনি আব্বা আর ধরেন না আব্বা, আব্বা শিখে দিতেছে আব্বা রে, ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, হুত আব্বা আব্বা কইছা বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, হুত লা ইলাহা ইল্লাল্লাহ ক। রামগতি ফায়ার স্টেশন তো সাত সাত আট ঘন্টা লাগবে, এসকেভেটর আয় তোরে বিল্ডিং তোলা দিয়ে উড়াইব, এ হাঁকে তুই মরি গেলে তো তুই শেষ, সাতাশ ঘন্টা বাঁচলে তো বাঁচলি, মরলে মরলে তুই লা ইলাহা ইল্লাল্লাহ কই মর আব্বা, তাইলে তোর লগে আর জান্নাতে দেয়া হইব। দেখছিলেন নি ভিডিও রান? দেখছিলেন নি? আব্বা শিখে দিতে আছে ছোটবেলারে, আব্বা তুই আব্বা আব্বা কইছ, তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক, আতুড়া সিটি আতুড়া উড়া সব বুড়িকে উড়া আতকুলো ক বলে ইনশাআল্লাহ আমার নিকটবর্তী কেউ মরতে লাগলে কিতা করবি? লা ইলাহা ইল্লাল্লাহ রে কিতা কইবি? হ্যাঁ, এটা হইতে কইবি, কবি নি? জোরে ক, কইবি নি? আজ রান্না করি রান্না কর, কইবি তো? কইম কইম করে ফাঁসের মাথার থাবুর দে এ দিয়ালা জোরে দিচ্ছে, বিছানা মুতবো হাতে ওরে অস্তে দে তোরে ঘুমে তুড়া। এনে বুড়িগা টুড়িগা কিচ্ছু না, সব ক্লাসমেট, অল আর ইকুয়াল। এনে ঘুম যাইব কা? মাহফিলানে পনেরো লক্ষ টাকা খরচ কলাক তো হইলে জন প্রতি কত হাজার টাকা হচ্ছে ক্লাসে সিট বাড়া, তুই রানের ভিতরে হাত দিয়ে দেবো হরিষত।
এ তোরা আমার পক্ষ থেকে হালকা হালকা ঘুষি এবং থাবড় সারপ্রাইজ থাকিবে আফসারী কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে। রেডি? রেডি নি? ওয়াজ আস্তে আস্তে টান দিতেছি সমনি চৌরাস্তার দিকে। গাড়ি এখন একশো মাইল স্পিডে চলবে, যা লস টাইম এগুলো সাজছে লাইন মতো চললো এনতেছি গাড়ি। এখন শুধু আমার বুকে হার্টে সাপোর্ট করলে হইল। আমিন ক। আল্লাহ আমার হার্টের শক্তি বাড়াইয়া দেন, নিঃশ্বাস ফেলতে পারতেছি না। তখন এই যখন আবু তালেব যখন গেরগেরানি চলিয়েছে, নবীজির কত হালন লালন পালন করছে, এই ফলাটা কত মহব্বত করছে। কিয়ামত পর্যন্ত তোকে মুসলমান সহ সব মানুষ যত লোকে ইসলামের উপকার করে টেয়া দেয়, এটা এক পাল্লা রাখলে আর এক আবু তালেবের ইসলামের প্রতি অবদান রাখলে আবু তালেবের রেঞ্জ পয়েন্ট বেশি থাকবো। আরো জোরে। কিন্তু হলাগা লা ইলাহা ইল্লাল্লাহ না হরণের কারণে চাকা পাঞ্চার। এই হাদিসটাই আমি খুতবাতে পড়ছিলাম। লাম্মা হাদারাত আবা তালেবিল আল ওয়াফাত, আবু তালেব যখন সাকরাতুল মউত আইছে, যা আহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তার কাছে গেছেন, ফাওয়াজাদা ইনদাহু আবা জাহালিন, আবু তালিব বাপ শিওরে পাইছে আবু জাহিল্লারে, হাতের বন্ধু জাতীয় নেতা, ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল মুগীরা, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল মুগীরা এর দুই ফাঁড়ারে পাইছে। নবীজি কয়, চাচা অবস্থার আলোকে বোঝা যায় আপনি আর বেশি দিন বেশিক্ষণ পৃথিবীতে নাই। ও চাচা, আমি নবী, আল্লাহর নবী, আমি জানি। ও নবী, আপনি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, আমার পকেটে জান্নাতে সিল আছে, প্রিন্সিপালের মতো, চেয়ারম্যানের মতো, এমপির মতো যেভাবে ব্যাগের ভিতরে সিল থাক নাগরিক সুবিধা চব্বিশ ঘন্টা দেওয়ার জন্য। ও চাচা, আমার পকেটে জান্নাতে সিল আছে, আমি সাক্ষী দিই আমরা জান্নাতি। এরপর আবু জাহিল্লার আব্দুল্লাহ ইবনে মুগীরা এতারা চোখ টিপ দিছে, ইয়া আবা তালেব আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, ও আবু তালেব তুমি বুঝি মরিবার আগে দল পাল্টাইতে চাও, আব্দুল মুত্তালিবের দলে তো তুমি বুঝি অন্য দলে যোগ দিতে চাও, আর আগে যে উজ্জহবল মূর্তি পূজা করছি এটাই তো ভালো আছিল, তুমি বুঝি অন পাল্টাইতে চাও। এরপরে আবু তালেব কইল, ইয়া ও মোহাম্মদ, ও আমার বাতিজা, লাউলা তুআইরানি কুরাইশুন লাকরাতু বিহা আইনাকা, ও বাতিজা, লোকেরা যদি আমাকে বদনাম না করতো, মরিবার আগে দল পাল্টাইছি কলমা পাল্টাইছি, তাহলে এই গালিগালাজ না করলে, বদনামি না করলে আমি কলমা পড়ে লাকরাতু বিহা আইনাইক, আমি কলমা পড়ে তোমার চক্ষু শীতল করতাম। এ কথা কইতে কইতে আবু তালেবের চাকা পাঞ্চার পাঞ্চার।
কত নষ্ট হয়ে ফোলা, অথচ সে ইসলামের জন্য কত অবদান। সে যতদিন দুনিয়াতে ছিল নবীজির গায়ে একটা ফুলের টোয়া কেউ দিতে পারে না। আবু তালেব মরছে, মা খাদিজা মরছে, নবীজির উপর চেঁচা শুরু আজাদনগর বাজার, যেতে আয়াতে গুঁসায় কি মার দিছে নবীজিরে। একদিন আব্বাসের কয়, চাচা আর আব্বা না মরে গেছে, তোরা তো হাঁড়া হাঁড়া কত মোড়া মোড়া বাই দশটা, আর তো বাঁচাইতে হাল্লা না তোরা, চলো আড়া রামগতির দিকে যাই, ইসলাম প্রচার করে রাচ্চা সাদওয়ানের টুলের তলে হলাইতে আইও। ওই সোনাপুর বাস কাউন্টারের ইয়ানে হুতিতে আইও, মিয়ানো মানুষের দিনের দাওয়াত দিও, ওই মজুসত্রী ঘাটে যাইম গা। এটা আলবেদা আর নেহার হাদিস। নবীজি শেষ মাস আব্বাসের লই যাইতে গেছে, এক চলেন না যাচ্ছে যাচ্ছে হলাইতে আইও, তবু ইসলামের দাওয়াত দিও। এই আবু তালেব ফোলাটা কত সহযোগিতা করছে। এই কলমা না হওয়ার কারণে আল্লাহ নবীর সেবা করার কারণে তারে আল্লাহ একটা সম্মান দিয়েছে স্পেশাল। কি আহওয়ানু আহলিন নারে আযাবান আবা তালিবিন ওয়া হুয়া মুনতাহিলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু, রাওয়াহু মুসলিম। দুইবার আছে হাদিসটা। এই জাহান্নামের ঘরে যত শাস্তি দিব জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, এখন বেগগুলো তো কম শাস্তি দিব আবু তালিব বারে। হেতেরে দুইয়ান স্যান্ডেল পরাই দিছে আল্লাহ জাহান্নামে। এই স্যান্ডেলের ইয়ান দিয়ে আগুন হাঁদায় মাথার মগজ টকবক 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 করে, নাউজুবিল্লাহ কয় না। আইয়েন আবু তালেব কিন্তু হোলা খারাপ ন, হোলা কিন্তু এক আল্লাহর প্রতি বিশ্বাস আছিল, শুধু নবীরে মানানো, রেসালাত মানানো। কথা কিন্তু আয় আগায় লাই, আপনি দশ মিনিট বইয়েন, দশ মিনিটে আপনি একশো বছরের নিয়ামত পাইবেন আজকে। যদি আপনার উপকার না হয় আপনার জরিমানা দিই, বইয়েন, আমিন কর। শুধু আর ধৈর্য ধরে দশটা মিনিট বসেন, দেখবেন কি নিয়ামত আমার থেকে পাবেন আপনি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাকে সেই তৌফিক দাও। এই আবু তালেব লাগা রেসালাত মানে না, হাতে কিন্তু আল্লাহরে মানত, এক আল্লাহর প্রতি বিশ্বাস আছে। ওই আল্লাহর লগে আরো বাইয়ে মশা রেখা চালাইছে আর কি, তিনশো ষাট গে মূর্তি, সে বিদ্যার বিদ্যার মূর্তি হইলো, বিদ্যার খোদা হইলো সরস্বতী, আর বিপদ আপদ মুসিবতের খোদা হইলো কে? হজরত এই লোকনাথ আব্বা। লেখা আছে মূর্তির আগে দিয়ে, রনে বনে জোফে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে মুসিবতে পড়িবে তুমি আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ। এই বাবা দাঁড়ে, নোক দাঁড়ে আব্বার ফাঁসাতে নিজে বাসনা করে দিলে আব্বা নিজে কাড়াইতে পারে না, আব্বা বলে আরে বাঁচাইব। এখন খোদা না হুদা। ওই আব্দুর রহমান আর আব্দুল্লাহ আল্লাহ কবুল করছে, ঠিক না? ধন্যবাদ মুসলমান হয়ে গেছে। মাগো আই হে ধর্মে থাকলে কইতাম মাপ চাই, আর খোদারে আয় ফাঁসা দিয়ে আয়া বাঁশ ভরে দিব যে আয় খোদারে।
কথা কয় না, ঠিক কি না? ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে পড়ছে, আর কে বাঁচাছে? ডাইরেক্ট আগুনের ফোন করে দিছে, রামগতি ফায়ার স্টেশন না ফায়ার রে করছে আল্লাহ। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যাও। হয়েছে কি না? যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা, ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নয়। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জুড়ায়, এসো না মন প্রাণ জুড়ায়। সে আল্লাহকে এই দুনিয়ার মানুষ চিনল না, চিনল না রে। নয়শো কোটি মানুষ আল্লাহরে চিনল না। ইন্দোনেশিয়া গত মাসের আগের মাসে গেলাম, তিন চারটা মন্দিরে গেলাম আর কি। আল্লাহর এত সুন্দর সুন্দর বান্দা বান্দিরা পূজা করতে আসি, ওই বাসন্দা করে দেয় না কোদারিয়া নেই। হা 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 হা। একজন একটা বাজায়, আমি কান্দে দিলাম, আহ আল্লাহ এই সুন্দর মানুষটি কেমনে তুমি জাহান্নামে জ্বালাইবা? আল্লাহরও ছিল না। ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। কত দুঃখে আল্লাহ কথাটা কয়। আল্লাহ তো দুঃখ থেকে মোনাজ্জা বুঝে ফেললে কহির আল্লাহ কয় এই জগতের মানুষ আমার ছিল না, আমার ইজ্জত দিল না, বান্দা তোরে তো জ্বালাইম জ্বালাইম, তোর মূর্তির পর্যন্ত আমি জাহান্নামের আগুনে জ্বালাই ছাড়িও। ইন্নাকুম আনতুম ওয়া আসনামাকুম, তুই এবং তোর ডিজিটাল খোদা বস কালাই মেতের হ্যান্ডেল মারি হ্যান্ডেল। আবু তালেব হুজুরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনার লগে যখন বিয়ে করে আর নবীরে হাতে খুতবা দেয়, কোন হুজুর আবু তালেব হুজুর কোন হুজুর? তামাম পৃথিবীর ব্যাক ইমামের খুতবা একসাথ করেন, দেখেন এক লাইনের খুতবা হাতে যে সুন্দর খুতবা দিছে হোলা গিয়া, আব্দুল মোতালেবের হোলা, এ নাডা হোলা গিয়া কি সুন্দর খুতবা, জগৎ বিখ্যাত খুতবা হাতে এ নবীর বিয়ের সময় হাতে খুতবা দিছে আবুল আবু আর বাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক পাল্লা দাঁড় রাখলে পৃথিবীর সব মানুষের যুবকের সৌন্দর্য, বিসিএস ক্যাডার, ম্যাজিস্ট্রেট, উপজেলা নির্বাহী অফিসার, ডি ডিসি, রাষ্ট্রপতি সব এক জায়গায় রাখলে আর আর বাতিজার এক পাল্লা রাখলে আর বাতিজা সেরা। দেখছেন না হোলার খোদবা আবু তালেব হুজুরের? মাগো এক লাইনে কি জামে মানে খোদবা, যাতে আরব বংশ তো হোলা, ওরে কথা কয় না। তা আলহামদুলিল্লাহ মানে সকল প্রশংসা। আলিফ লাম ইস্তেগরাকি যদি ধরি, আলিফ লাম তেইশ প্রকার, তেইশ রকমের সেন্টেন্সটার অর্থ হতে পারে। শুধু ইস্তেগরাকি ধরলে জাতি সিফাতি ধরলাম না, ইস্তেগরাকি ধরলাম। সব প্রশংসা কার? কে কয়? আবু তালেব হুজুরে। কে কয়? এই হাদিসে বোঝা যায় না এতে বহুত কাটটা মোমেন, কত খারাপের খারাপ এই হোলা। হেতে আর হেতের আব্বা আব্দুল মোতালেব নবীর দাদা, এই দোনোগার নেতৃত্বে খানায় কাবা তিনশো ষাটটা মূর্তির পূজা চলতো। হেতে ট্রাভেলস এজেন্সির ব্যবসা ছিল আবু জাহিল্লার, হেতের সারা হজের দায়িত্ব তাগো। কিন্তু নবীর না মানার কারণে, রেসালাত না মানার কারণে চাকা চাকা আইয়ে নেবার ওয়াজ ঢাকা কাশপুর চলিয়ে আইছি। এখন শুনি যান, দৌড় দি বাস হতে নামলে ট্যাং ব্যাংবেন I Sittang road নামা দি বান্দারে বইয়েন। আঙ্গ সমাজে আঙ্গ রামগতি কিছু লোক আছে আফসারি যে সমস্ত ওয়াজ করে, কি দরকার সমস্ত? কেন কাকু মসজিদে বইবে দোনোয়াজ হিসাব যুক্তি করে বুড়িয়া হাসক তো নোয়াজ হয়ে হরর হক খাই না, জিকির আজকার করি বাও হক হালাল ভাবে চলি, কি এর দিন কায়েম ফরজ, এটা কি কথা নেই? একামতে দিন ফরজ, কত ফরজ তারা বাঁধায় কেন কাকু কিতা কর? আরে মারছ মারছ না। নবী মক্কাতে তেরো বছর ওয়াজ করছে তাওহীদের, আল্লাহ মানুষ জান্নাতে হাঁদাও। মদিনা শরীফ তেরো বছর দশ বছর কি ওয়াজ করছে? প্রধান সেনাপতি ছিলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, তারপরে অর্থমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, ডাক বিভাগের মন্ত্রী ছিলেন, সকল দপ্তর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের হেড ছিলেন। সব কিছু দশ বছরে সিভিল বিভাগ, কুমিল নোয়াখালী কোর্টের, সিভিল কোর্টের, ক্রিমিনাল কোর্টের সব কিছু আইন দণ্ডবিধি চলি চালাই দেখা দিছে এই দশ বছরে। আমার উম্মত এইভাবে তোমরা চলবা চালাইবা, ইউনিয়ন বোর্ড, মেম্বারগিরি, চেয়ারম্যানগিরি, এমপিগিরি, গণভবন, হোয়াইট হাউস, তোমরা এমনি চলবা। কথা ঠিক কিনা? আমনে যদি এইটার মদিনার এই নবীর ইসলামের বাইরে যান, আপনি হাফ মুসলমান। কলমা আপনি এইভাবে পড়বেন এখন থেকে, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্ধেক মুহাম্মদ রাসূলুল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মুহাম্মদ রাসূলুল্লাহ। মদিনাতে নবীর ইয়ানে যে জিনা করছে, নবী দণ্ডবিধি কার্যকর করছিনি করছিনি, বিবাহিতর গায়ে এদ্দুর খাদায় হাতর মারি উড়ে আলাইস। আফসারী ভাই যদি জিনা করি প্রমাণিত হয়, আপনারা ব্যাকি মিলে হাতরের মাথা উড়ে আলাইবেন। যদি মায়া করেন রে কত মহব্বত করছি আমি, রে কেমনে রে এরে ফাতরটা মারতাম। আল্লাহ সূরা নূরে করো লা রাআফাতা ফি কুলুবিকুম, যদি আফসারী রে পাথর মারতে মায়া দেখাস তোর ইমানের হোল্ডার আয় কলিয়ে লই আয় আল্লাহ ফাইজলামি আল্লাহ আল্লাহ আচ্ছা আল্লাহু আকবার। কথা ঠিক কি না? তো আমাদের মন মানসিকতা কি? ইসলাম আল্লাহ কায়েম করব। এই রামগতিতে জিনা হইলে আল্লাহ জিব্রাইলের ফোন দিব, রে আমার তো করা রে আল্লাহ আমি আরশের দহন দিই না আছি। ও আইসে কত রামগতি আয়, আকবর আলী মার্কেটে আয়, সবুজ আর শারমিনা শারমিনে জিনা করছে, দণ্ডবিধি কার্যকর করতে হইব। আইসে আইসে জিব্রাইলের লগে মিকাইলও আইসে, ইসরাফিলও আইসে। তো জিব্রাইলের আল্লাহ কয় হাতর টোকা, হাতর টোকাইতে আছে। মিকাইল আর ইসরাফিল খা হারিছে, আল্লাহ কয় খা হারিছে তে হাতর মার, হারিছে হাতর মার শারমিনের আর সবুজ রে। কাজে কি ফেরেশতারা কইব না আপনারা? কথা কও কারা? না তোর ইমানে চাকা পাঞ্চার। এ তেইশ বছরে মিলি তো মোহাম্মদুর, তুই যদি আবু তালিবের মতো লাভ হইতো না তো। এই পৃথিবীর সেরা সিটারি হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ। দশটা চারটা রামগতি উপজেলা প্রশাসন চলব, Aristotle, Plato, Machiavelli, Nimkov, Nordskog, Woodrow Wilson, Charing Cross, Octavian Hill, Oscar McCullers হুজুরের তরিকা মোতাবেক দশটা চারটা বস। এরারে মসজিদ মাদ্রাসার ভিতরে তালা দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের আন্দা করে রেখেছে, ওই আল্লাহ আল্লাহ রসুল তোমরা কিন্তু বার হইও না। দশটা চারটে কি তোরা আল্লাহ দেখে না? কথা কয় না, দেখে না? তাহলে সেখানেও তুমি গণভবনে, হোয়াইট হাউসে, উপজেলা প্রশাসনে, নোয়াখালী ডিসি অফিসে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক যদি চলতে পারো, চালাতে পারো, চেষ্টা করতে পারো, তাহলে তুমি পূর্ণাঙ্গ মুমিন। ইমান আনতে পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগে, কয় সেকেন্ড? আর ইমান ভাঙতে কতক্ষণ লাগে? এক সেকেন্ডও লাগতো না। যদি কেউ আপনাকে প্রশ্ন করে আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানেন কি না, আপনি যদি বলেন না, চাকা পাঞ্চার, চাকা আর জোরে, তো তোরা সোরারাতে ব্যাগ অত্ত রইছ। আমরা একামতের দিনে যারা দাওয়াতটা দিই আর বাইরে ঘুমাই রে অ্যাকশন চলা লাগছে, অন ঘুম জাল লাগছে বেটা। এতক্ষণ তো আওয়াজ দিছি, এখন হলো ওয়াজের মূল জায়গাতে চলে গেছি, কইছি না বলে কাজ চলিয়েছি, ঠিক নেই রে? একটা টান দিব শনি রাখা রায়ের বাগ যাত্রাবাড়ি ফ্লাইওভার, এরপর যার যেখানে সুবিধা নামে যাবেন। রেডি?
তোরা সোরারা একত্র হইছ, হেতের কাকু মরি গেছে, আঙ্গো ইয়ানো রামগতি শাহ স্কুল মাঠে হাতে সাজার সাজার মানুষের লই এক বক্তৃতা দিতে আছে, লাশ কাঁদে আর কাকু কেমন আছিল? ও সবাই কো ভালো ভালো। আল্লাহ ফর্দার ইয়ে দি খাড়াইতে হয় জানাজার ইয়ে ন কথা হইলে ব্যাগ সোরা অত রয়েছে দেয়া যায় আল্লাহ এভাবে তাই আর কি, এটা বুঝাই আর কি কল্পনায়। ও এক সোরা রে হাজার হাজার সোরা কয় বালা, তাহলে আলাইসাল্লাহ বি আহকামিল হাকিমিন, আয় আল্লাহ সব বিচারকের শ্রেষ্ঠ বিচারক নই তো তুইও তো বিচার করিয়ে লেছ। তোর কাকু বালা আছিল, তোর কাকু আছিল জাতীয়তাবাদ, তোর কাকু আছিল সমাজতন্ত্র মতবাদ, তোর কাকু আছিল ধর্মনিরপেক্ষ মতবাদ, তোর কাকু লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা আছিল না। তোর কাকু ওই রামগতি মিছিল দিছে, অমুক সৈনিক এক হ্যান্ডেল মারো, ও কাকু ইমানের চাকা পাঞ্চার পাঞ্চার পাঞ্চার, ও কাকু তুমি অনিচ্ছা সত্ত্বে হযরত আবু তালেব ফাড়ার দলে যোগ দিস. ও চাকা পাঞ্চার চাকা আর জোরে, ইমানের মতো ধন আর নাই রে ও লক্ষ্মীপুরের জনগণ, ইমান বড় ধন, আমল তোর যায় থাকুক, ইমানটা যদি মজবুত থাকে, এই ইমানের বরকতে আল্লাহ তোদেরকে জান্নাতের মেহমান বানাই দিও। আমরা এই দাওয়াতটা দিতাম যাই আঙ্গরে আপনারা দুশ্মন কর। দেখছ তুই হুজুর আঙ্গরের শুয়া শুয়া কথা কই কোন নিতই, তুই রসুলকে কোন দিক তুই বাদ দিবি দেশা। রসুল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল, কেমনে কইলাম? হুজুরের জীবদ্দশা তার সাহাবি পাঁচশো চুয়ান্ন গা মারা গেছে, এগুলোর কবর দিছিনি? দিছিনি? কোন ঘরে কবর দিতে চাই, কোনো উর্ফের দিকে তরবারি দি, কোনো এমনি দিছিনি? মাগো আয় এক আর মুসল্লির কবর দিতাম যাই মুক্তিযুদ্ধে আর কি, থানা তো কিতা কিতা নি রাইফেল টাইফেল আনি পুলিশ টুলিশ মহিলা বোধ নির্ভীক অফিসার আছিল। ও মা এবার এমনিতে খাড়ায়, হ্যাঁ আর ডরে দায় হত দিছি বেড়া। ও মা কিতা রে এমনি আল্লাহর দিয়ে গুলি করে। চেতনা বেসস কেন? ইসলামের নবী যেমনে কবর দিতে কইছে, নবী যেমনে শুয়াইতে কইছে, এটা কিতা? হা হা হা।
চিন্তা করো মুসলমান, তোর রবের কাছে একদিন জবাব দেই তোরে করতে হইব। নবীর যে মেয়েগুলো আছিল, ওয়াইফেরা ছিল, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবি ছিল, এই সাহাবিগুলার মেয়ে ছিল, ছেলেরা ছিল, তাদের কবর দিয়া কোনো ঘরে ফুলের মালা দিই মৃত্যুবার্ষিকীতে শাড়িয়া নামনে ধরি করছিনি। এটা জাল নোট কি নোট? আল্লাহর বিধান নবী প্রতিষ্ঠা করছে। আমার আল্লাহ বলছে মানুষ ছেলে মেয়ে ভালো গেলে তারপরে বিয়া দিয়ে এলাম। আর তুই ইহুদির তুই আইন খাই হইসা খাই, তুই আইন বানাই থইছস, আল্লাহরে থুতু দেস, ওই আল্লাহ বালেক বালেক গো হোলা বাইশ, হ্যাঁ আল্লাহ হোলা মাইয়া আঠারো, ওই আল্লাহ মাইয়া আঠারো, মাইয়া আঠারো, মাইয়া হোলা ইমান বাঞ্চার ইমান ইমান। তিনশো গ্রাম লোক তোরা গেলি সংসদে, কোনদিন আমার রব্বুল ইজ্জতের কথাটা কইলি না। বলে চুরাশিটা আয়াতে নামাজের কথা। মাননীয় স্পিকার, দশটা মিনিট নামাজের বিরতি রাষ্ট্রীয়ভাবে দেয়া হোক, আমরা জামাতের সহিত নামাজ পড়ব। মাননীয় স্পিকার, জাকাত আল্লাহ ফরজ করছে, রাষ্ট্রীয়ভাবে জাকাত প্রতিষ্ঠা করে আমরা গরিবদের কাছে বিতরণ করি। কেউ আমার নবীর কথা, আমার আল্লাহর কথা বললো না। এক একটা আবু তালেব কত বড় বুজুর্গের দিন রাত ইয়াস্তামিউনা ফিল মাসাজিদ লাইসা ফিহি মুমিন, কথারা মসজিদে দল দল যোগদান করে। চমনি সরকারের দুই হাজার কোটি টাকার প্রকল্প, চমনি বাজার হার হইতে তিন ঘন্টা লাগে। হ্যাঁ, বাজারে ইয়ান দিয়ে হলো দুই কোটি টাকা দিয়ে সালামি লিছে, লগে দিয়া ফল দোকান একখান দিয়ে দিছে, তরকারি দোকান হাতে আঠারোশো টাকা মাসে হায়, আর হাতে আটটা তো এ রাত আটটা পর্যন্ত দুশো টাকা, রাত আটটা তো সকাল আটটা পর্যন্ত আরেক পার্টির কাছে রাস্তায় ইয়ান বেচে দুশো টাকা। আমি খবর লই দিছি চারশো। এটিয়া কে কে হাই এর খবর লন, অজ্ঞা পত্রিকাতে ওড়ে না, দুইটা ঘন্টা লাগে জায়গাটা হারইতে। তো বেগু তো মুসল্লি হাজি সাহেব, হাজি স্টোর, হাজি ক্লথ স্টোর, তুই এই রাস্তা দিয়ে এই মানুষটিরে কষ্ট দিছ, মুসাফিরটিরে, তো এই রিজিকটা তো হারাম, এই হারামের রিজিক খাই স্ত্রী সহবাস করে ওলান জন্ম দিবে এত জারুগা। নব্বই পার্সেন্ট লোক তো তোরা নাই হয়ে গেছ। এই ষোলো বছর যদি তোকে এইভাবে তালকিন দিতে হাইতাম তাহলে একটু রিফাইনিং হইতি তোরা। ষোলো বছর তো আওয়াজ দিছি, ওয়াজ কেমনে করবো? এমনে হেমনে পিস্তল রেডি, তাই কিতা করো? কথা কও, ইমানটা লই আল্লাহর কাছে আয়। আল্লাহওয়ালা যারা, কোরআনওয়ালা যারা, তাদের কাছে ভর্তি হ।
ফিজি, নিউজিল্যান্ড, খনিতে পড়ে গেলে, স্বর্ণ খনিতে, কয়লা খনিতে আগে কই দে, বিপদ হয়ে গেলে ফত লক হয়ে গেলে কই রশি আলাই মিটার ধরিবার টানি উঠে আলাই, হুঁশ থাকলে দুইশো মিটার তিনশো মিটার উঠে তোর বাসা আলাই। আল্লাহ তোরে যেদিন মেলা হালাই দিছি, ফাহবিতু মিনহা জামিয়ান, ভাগ আদম সফিউল্লাহ এবং ইবলিস সূরা ভাগ। আদম সফিউল্লাহরে কয় ইম্মাইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া, তবে তবে যদি আমার পক্ষ থেকে যদি কোনো কেবল পড়ে, রশি পড়ে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সকলে মিশে আমার মিলে আমার কোরআনের রশি ধরিও। আমি কেরান লাগাই রাখছি আরশ আজিমে, ঘুরে ঘুরে আয়, তোমাদের মহব্বত করি জান্নাতে উঠে আলাম। এটার আল্লাহ কি কয়? হাবলুল্লাহ। কি বলে?